জীবনের পরতে পরতে আলোকিত পথ, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত। জীবনের পরতে পরতে আলোকিত পথ, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত। তুমি স্রষ্টা তুমি দ্রষ্টা মালিক তুমি আমার, তোমার পথের দাও গো দিশা করুণার আধার। তুমি স্রষ্টা তুমি দ্রষ্টা মালিক তুমি আমার, তোমার পথের দাও গো দিশা করুণার আধার। শান্ত কর ক্লান্ত হৃদয় দাও সদা নুসরত, শান্ত কর ক্লান্ত হৃদয় দাও সদা নুসরত। পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত। জীবনের পরতে পরতে আলোকিত পথ, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত। ওপারে যবে পারে জমাবো রহম ঢেলে অসীম, দয়ার চাদরে মুড়িয়ে তুমি টেনে নিও মহিম। ওপারে যবে পারে জমাবো রহম ঢেলে অসীম, দয়ার চাদরে মুড়িয়ে তুমি টেনে নিও মহিম। সুর লোকে তুমি দিও গোঠাই দিও গো পুরসত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত। জীবনের পরতে পরতে আলোকিত পথ, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত, পথের দিশা দাও গো গুছে দাও গো ইবাদত।